আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইক লিতুখরিজান নাস মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ বলেন, নবী এটা একটা কিতাব, এই কিতাবের নাম কি ভাই? আল কোরআন। সবাই জবান খুলেন, এই কিতাবের নাম কি? আল কোরআন। আল কোরআন আমাদের প্রত্যেকের ঘরে ঘরে আছে না নাই? কার কার ঘরে নাই? আপনার ঘরে আল কোরআন নাই? আসেনি? তা আমি কইছি না, এটা তুললেন। সবার ঘরে আছে তো? প্রতিদিন তেলাওয়াত হয় তো? এইগুলা বিশ্বাস হয় না। তবে প্রতিদিন টিভি, মোবাইল ঠিকই ঘরের মধ্যে আওয়াজ হয়, চালু হয়, ঠিক কিনা জুড়ে বলেন। কিন্তু কোরআনের তেলাওয়াত এখন আগে হইতো, আমরা বিশ পঁচিশ বছর আগে যখন ছোট ছিলাম তখন দেখতাম ফজরের পরেই ঘর থেকে সূরা ইয়াসিনের তেলাওয়াত শুরু হয়ে যাইত। কথা জোরে বলেন ঠিক কিনা? কিন্তু এখন মাগরিবের পরে ফজরের পরে কি ঘর থেকে কোরআন তেলাওয়াত শুরু হয়? বাবা চৌধুরী সাহেবের দরজা ওইগুলো দশটার সময়। কথা জোরে এখন ঠিক কিনা? বেটা এখন ডিজিটাল হইছে, ফজরের পরে দরজা খুলে না, সকাল দশটায় দরজা খুলে। তো কোরআন তেলাওয়াত করা ধরবো। কথা জোরে এখন ঠিক কিনা? আল্লাহ বলেন, নবীজি এটা একটা কিতাব আল কোরআন। আনজালনাহু ইলাইক, আমি আল্লাহ রাব্বুল আলামিন এই কিতাব নাজিল করলাম তোমার ওপরে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী আমার, আমি আল্লাহ তোমার উপরে আমার শ্রেষ্ঠ গ্রন্থ কিতাব এটা তোমাকে আমি আল্লাহ দিলাম, তোমার উপরে নাজিল করলাম। সুবহানাল্লাহ। আমার ভাইয়ারা, এই কিতাব আল্লাহ কেন নাজিল করলেন আমাদের নবীর উপরে? আমার আল্লাহ এবার নিজে নিজে বলতেছেন, লিতুখরিজান নাস মিনাজ যুলুমাতি ইলান নূর।
আমার আল্লাহ বলেন, বান্দা শোনো, আমি আল্লাহ নবীর উপরে কুরআন নাজিল করলাম। আমার নবীকে সর্বশ্রেষ্ঠ চারটা কিতাবের মধ্যে, ওই চারটা কিতাবের মধ্যে সবচেয়ে দামি কিতাব আল কোরআন আমার নবীর উপরে দিলাম। এটা কেন দিলাম আমি আল্লাহটাও জানাই দিলাম। ওগো নবী আমার শোনো, আমি আল্লাহ তোমাকে সর্বশ্রেষ্ঠ দিন দিলাম, তোমাকে আমি আল্লাহ সর্বশ্রেষ্ঠ কিতাব দিয়ে দিলাম। এই কিতাবের মাধ্যমে মানুষগুলাকে জাহান্নামের রাস্তা থেকে তুমি জান্নাতের রাস্তায় তুমি আনবা। আল্লাহ নবীজিকে কোরআন দিলেন এই একটা মাত্র কারণে, নবীজি তুমি মানুষকে এই কোরআন দিয়া জাহান্নামের রাস্তা থেকে, অন্ধকার রাস্তা থেকে আলোর পথ দেখাইবা, এক কথায় জান্নাতের পথে তুমি তাদেরকে আনবা। সুবহানাল্লাহ হইতা না? قال النبي صلى الله عليه وسلم تركت فيكم أمرين। আল্লাহর পয়গম্বর বলেন, হে উম্মত আমার, ভালো করে শুনবা, আমি তোমাদের কাছে দুইটা জিনিস রেখে গেলাম। শুনে বলেন কয়টা? আর একটু আস্তে কোন কয়টা? ওরে উম্মত শোনো, আমি পয়গাম্বর তোমাদের কাছে দুইটা জিনিস রেখে গেলাম। তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা। ওরে উম্মতেরা শোনো, ওই দুইটা জিনিসকে যদি তোমরা আঁকড়ে ধরতে পারো, এক কথায় এই দুইটা জিনিসের বিধান মানিয়া জিন্দেগি চালাইতে পারো। আল্লাহর পয়গম্বর বললেন, হে উম্মত ভালো করে শোনো, ওই দুইটা জিনিসের ভিতরে আমার আল্লাহ যা কিছু রেখেছেন, আমি পয়গম্বর মাধ্যমে যা এখানে এসেছি, ওরে উম্মত শোনো, এগুলার মাধ্যমে তুমি তোমার জিন্দেগি যদি সুন্দর করে চালাও, লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত রাসূলিহি। আল্লাহর পয়গম্বর বললেন, ভালো করে শোনো, ওই দুইটা জিনিসের মাধ্যমে জীবনটা চালাইলে আমি পয়গম্বর বললাম তোমরা কোনো দিন পথ ভ্রষ্ট হইবা না। সুবহানাল্লাহ।
এখন ভালো করে বুঝছেন, নবীজি বলতেছেন একটা হলো কিতাবুল্লাহ আর একটা হলো সুন্নতে রাসূল। এক কথায় একটা হলো আল কোরআন আর আরেকটা হলো নবীজির হাদিস। এই আল কোরআন আর নবীজির হাদিস যদি আমরা ভালো করে আঁকড়ে ধরতে পারি, আঁকড়ে ধরার অর্থ হলো এগুলার বিধিবিধান মানিয়া যদি আমরা আমাদের জীবন চালাইতে পারি, আল্লাহর পয়গম্বর বলেছেন নিঃসন্দেহে তোমরা জান্নাতি মানুষ হইতে পারবা। না সুবহানাল্লাহ বাড়ি দিয়া হইবা? সুবহানাল্লাহ হইলে লাভ না লস? এক নাম্বার লাভ হইল যদি আপনি কথায় কথায় সুবহানাল্লাহ বলেন, এই সুবহানাল্লাহ বলার মধ্যে লস না বরং হাজার কোটি গুণে লাভ আছে। এই যে বারবার সুবহানাল্লাহ বলতেছেন, সুবহানাল্লাহ, আল্লাহ পুত পবিত্র, আল্লাহ পুত পবিত্র, আল্লাহ তুমি পবিত্র। এই যে আমি আল্লাহকে বলতেছি আল্লাহ তুমি পুত পবিত্র, আল্লাহ তুমি পুত পবিত্র, তো আল্লাহ রাব্বুল আলামিন যদি খুশি হইয়া যায় তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমার জিন্দেগীর গুনাহ মাফ করে দিয়া আল্লাহ আমারে পবিত্র বানায় দিতে পারে কি পারে না? জোরে বলেন না কেন? আল্লাহর এই ক্ষমতা আছে না নাই? দুই নাম্বার হলো সুবহানাল্লাহ বললে আল্লাহ আপনার জন্য যেই জান্নাত কেন বানাইছে ওই জান্নাতের মধ্যে একটা গাছ লাগায় দেয়। ও জান্নাতে যাওয়ার আশা আছে নি? কথা জোরে হইন না। যদি আশা থাকে তাহলে সুবহানাল্লাহ হইও। আর যদি হুজুর না জান্নাত না দুনিয়া যে গোড়া খান বানাইছি গোড়া তাকিয়া যদি মরি যাই গুজরি জান্নাত, তে সুবহানাল্লাহ হওয়ার দরকার হয় না, নিরাই বইতা। কথা জোরে হন ঠিক কিনা? আমার কথা বুঝছেন নি? বুঝতে পারছেন নি? যদি মনে করুন যে বাথরুম বানাইছি হুজুর দুই লাখ টাকা গেছে বাথরুম, হই এখানে বিছানা ফেলায় ঘুমানি যাইব, তো সুবহানাল্লাহ হওয়ার দরকার নাই। আর যদি মনে মনে ধারণাটা থাকে আমার তো হুজুর মরণ একদিন আছে, মরতে আমাকে হবেই, তাইলে সুবহানাল্লাহর দরকার আছে না নাই? সুবহানাল্লাহ বলার দরকার আছে, আলহামদুলিল্লাহ বলার দরকার আছে না নাই? আছে। এই যে যতবার আমি উঠার পর থেকে যতবার আপনারা সুবহানাল্লাহ বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে এক একটা গাছ লাগাই দিয়েছে। সুবহানাল্লাহ। এখন সন্দেহ থাকতে পারে হুজুর আমি যদি এক কোটি বার সুবহানাল্লাহ হই তাহলে কি এক কোটি গাছ লাগাই দেওয়া হইব? হ্যাঁ, সন্দেহ আছে? জোরে সন্দেহ আছে? আরে ভাই, সামান্য আদনা থেকে আদনা একেবারে সর্বশেষ জান্নাতি যে বান্দা হইব, ই বান্দারে আল্লাহ কত বড় জান্নাত দিব জানেননি? না, কথা জোরে হন না, জানেননি? আমার ভাইয়ারা, কিয়ামতের ময়দানের বিচার শেষ হয়ে গেছে। আল্লাহর পয়গম্বর দুনিয়া।
থাকতে মহান আল্লাহর সঙ্গে ওয়াদা করেছিলেন, আল্লাহ আমার একটা উম্মত যতক্ষণ পর্যন্ত জাহান্নামে থাকবে আমি নবী জান্নাতে যাব না। এই লেগে সুবহানাল্লাহর আওয়াজ। আরেকটু জোরে বলেন সুবহানাল্লাহ। ওগো আল্লাহ, আমার একটা গুনাহগার উম্মত যতক্ষণ পর্যন্ত জাহান্নামে থাকবে আমি পয়গম্বর জান্নাতে যাব না। জোরে বলেন সুবহানাল্লাহ। এ মুসলমান ভাই, ভালো করে শোনো, আল্লাহর পয়গম্বর ওই কিয়ামতের ময়দানে আমার আল্লাহকে বলবেন, ও আল্লাহ, আমার উম্মত কে রয়ে গেছে? আমার আল্লাহ এবার বলবেন, ওরে বান্দা, ও নবী আমার, তুমি দেখো তোমার কোন গুনাহগার উম্মত রয়েছে কিনা। এক কথায় মহান আল্লাহ দেখবেন না কেউ নাই, যারাই জাহান্নামে জ্বলতেছে সবাই পাপিষ্ঠ জ্বলতেছে। নাউজুবিল্লাহ, জোরে বলেন। নবীজির গুনাহগার কোন উম্মত নাই, সব শেষ। হঠাৎ করে আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি কানে একটা আওয়াজ, ইয়া হান্নান ইয়া মান্নান, ইয়া হান্নান ইয়া মান্নান। আল্লাহু আকবার। আমার আল্লাহ এবার জিবরাইলকে বলবেন, ওরে জিবরাইল শোনো, কোথায় থেকে আওয়াজটা আমার কানে আসলো? ওরে জিবরাইল যা, জাহান্নামে গিয়ে তুমি দেখো কোথায় থেকে আমার কোন গুনাহগার বান্দা আমার নামটা নেয়। জিবরাইল এবার জাহান্নাম তন্ন তন্ন করবে, কিন্তু তালাশ পাবে না। জোরে বলেন আল্লাহু আকবার। আমার ভাইরা কেন পাবে না? এর কারণ হলো জাহান্নামের মধ্যে কোটি কোটি বিলিয়ন বিলিয়ন টিলিয়ন টিলিয়ন মানুষ, একজনের উপরে আরেকজন, একজনের উপরে আরেকজন, পাথর নিচে চিপায় চাপায় মানুষ জ্বলবে জ্বলবে। কথা জোরে বলেন ঠিক কিনা? এ মুসলমান ভাই, জিবরাইল বলবে, ও আল্লাহ, না না, আমি জিবরাইল জাহান্নাম তালাশ করলাম, পাইলাম না। আমার আল্লাহ এবার বলবেন, ওরে জিবরাইল শোনো, ওই জাহান্নামের একেবারে তল এসে পাথরের নিচে একেবারে চিপায় আমার একটা গুনাহগার বান্দা এখনো আমার নাম ধরে ডাকে।
যারে জিবরাইল যা, আমার ওই গুনাহগার বান্দাটাকে তুমি জাহান্নাম থেকে বের করো। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর রাব্বুল আলামিন ওই গুনাহগার বান্দাকে জাহান্নাম থেকে বের করবেন। ওই গুনাহগার বান্দা এর আগে আল্লাহর সঙ্গে কথা বলবে, আল্লাহ দয়া করে আমাকে জাহান্নাম থেকে বের করে দাও, আমাকে জাহান্নাম থেকে বের করে দিলে আমি তোমার কাছে আর কিছুই চাইব না। আল্লাহ বলবেন, বান্দা তাহলে ভালো করে আমার সঙ্গে ওয়াদা করো, আমার কাছে তুমি আর কিছুই চাইবা না। গুনাহগার বান্দা বলবে, আল্লাহ ওয়াদা করলাম, আমারে জাহান্নাম থেকে বের করলে আমি তোমার কাছে আর কোনো কিছুই চাইতাম না। সুবহানাল্লাহ। আল্লাহ তারে জাহান্নাম থেকে বার কইরা জাহান্নামের ফারও দিবা, ফারও। বান্দা তখন বলবে আলহামদুলিল্লাহ। আগে কই আছি? আমার কথা বুঝুন আপনারা, আমি শুরুতেই কইছি সবাই কথা হওয়া লাগে। আগে কই আছিস? আগুনের ভিতরে না ঝর্ণার মধ্যে? এখন কই উঠছে? জাহান্নামের ফারে। তাইলে লাভ হইছে না লস হইছে? এখন বান্দারা যখন আল্লাহ জাহান্নামের ফারও তুলবা, তখন জাহান্নাম থেকে জান্নাতের দরজা দেখা যায়, আল্লাহ একটা সিস্টেমে দেখাই দিবা। সুবহানাল্লাহ জোরে হই। কারণ আল্লাহ তার স্টেপ বাই স্টেপ জান্নাতে পৌঁছায় দিতা। এখন হে ওই দূর থেকে দেখবো জান্নাতের নাজ নিয়ামত গুলা গেট। তখন বান্দা আবার কইব, আল্লাহ আমারও তো জাহান্নাম থেকে তুলছো, কত পাথরের নিচে আসলাম, কত জ্বলা জ্বলছি, আড্ডি গুছো সব জল জল সব শেষ হয়ে গেছে কি। ওই তো সামনে একটু দেখা যায় একটা গাছ আছে রে আল্লাহ, ওই গাছের মধ্যে তলে আমার দিলাম না, তাহলে তো একটু জানহান বাঁচলো। আল্লাহ কইলা, বান্দারে তুই আমার সাথে আগে ওয়াদা করলে তুই কইতে না দে আমায় তোর সামনে নিতাম। আল্লাহ এখন হাক্কা ওয়াদা আর কইতাম না, আমার সামনে আগুয়াইয়া দেব, আমার শুধু গাছের তলে খানো দিলাম। আমার আল্লাহ এবার বলবেন, ওরে বান্দা, আর আমার কাছে তুমি তো আর কিছু চাইবা না। ঠিক গো আল্লাহ, আর কিছু চাইতাম না। আল্লাহ এবার তার গাছের তলে নিয়ে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এ মুসলমান ভাই, এরপরেই আমার আল্লাহ এবার জান্নাতের দরজা ফটকের ভিতরে যে নাজ নিয়ামত কুদরতি ভাবে একটা কাছাকাছি আনিয়া বান্দারে দেখায় দিবেন। বান্দা এই নাজ নিয়ামত দেখিয়া বান্দা আর সহ্য করতে পারবে না। আমার আল্লাহর কাছে বলবে, আল্লাহ শোনো, আমি তো তোমার কাছে ছায়া আমি উঠি নাই, তোমার মায়া লাগছে আমারে জাহান্নাম থেকে তুললা, এরপরে পার দিলা, পার থেকে আমারে এবার গাছের তলে দিলা। ওগো আমার আল্লাহ শোনো, তোমার কি মায়া লাগে না? সবাই জাহান্নামে জ্বলতেছে আর সবাই জান্নাতে থাকতেছে, আমি একা একা দেখতে গাছের তলে আমার ভালো লাগতো না, দয়া করে তোমার কাছে চাই আমারে ওই জান্নাতের ভিতরে একটু জায়গা দিলাও। আর একটু জোরে সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল বলবেন, হে বান্দা ভালো করে শোনো, তুমি না বললা ওই গাছের তলায় গেলে আমার কাছে আর চাইবা না, আমার কাছে কিছু আর চাইবা না। আবার বান্দা বলে, আল্লাহ শোনো, আমার তো আমার গাছের তলায় দিসলা তো বালা আছেন, কিন্তু আমার চোখের সামনে জান্নাতের নাজ নিয়ামত গুলা তারা ভোগ করতেছে, আমার তো আর সহ্য হয় না, কেমনে জিফরার আমি আটকাই? সুবহানাল্লাহ। নাই আমার আল্লাহ এবার বলবেন, ওরে বান্দা আমি জানি তোর আশা একটার পর একটা প্রকাশ পেতে থাকবে, ওরে বান্দা যা, আমি জান্নাতের দরজা আমি খুলে দিলাম, যা তুই জান্নাতের ভিতরে চলিয়া যা। বান্দা জান্নাতের ভিতরে যাবে, ওই বান্দা জান্নাতের ভিতরে যাওয়ার পরে অনেক মানুষ এবার দেখবে জান্নাতের ভিতরে কার দরজায় গিয়া করাঘাত করবে। বান্দা বলবে, আল্লাহ আমারে কোন জান্নাত দিলা, আমি যে রুমে যাই দেখো এটা আমার রুম, বেটা তুই আমার রুম আইসত কেন, তুই যা। সুবহানাল্লাহ হইতা না। মানুষ আমারে তাড়ায় দেয়, ও আল্লাহ তুমি না বললা আমার জান্নাত দিলা, এখন আমি ঢুকলাম কিন্তু আমার গর্ত। আমার আল্লাহ রাব্বুল বললেন, হে বান্দা ভালো করে শোন, যা যা ওই সামনে যা, আমি আল্লাহ তোরে এমন একটা জান্নাত দিলাম যে জান্নাত দশ দুনিয়ার সমান একটা জান্নাত দিয়া দিলাম।